কামলা দিয়ে কাজ কম করাই, ভারী কাজ করি সব, আর হালকা কাজগুলা এই কামলা দিয়ে করাই, ভারী কাজ আমি নিজেই করি।
আমাদের টাঙ্গাইল ঘাটাইল উপজেলার ভাইস চেয়ারম্যান মোহাম্মদ আব্দুস সালাম খান আওয়াল, তার কেচু কম্পোস্ট সার কারখানা। এই কারখানায় সে যদি 5টা লেবার নয় তাহলে সেখানে সে একজন, দুইজন লাগলে সেখানে সে একজন। তো বিষয় হইল যে তাকেও সে এখানে একজন শ্রমিক হিসেবে মূল্যায়ন করেন। তো আমাদের ভাইস চেয়ারম্যান আব্দুস সালাম খান আওয়াল ভাই আজকে সারা দিন ওই যে দেখেন গর্ত করতেছে, আজকে সারাটা দিন এইভাবে 3-4 জন মহিলা নিয়ে তারপরে এই চতুর্দিক দিয়ে বাউন্ডারি দিতেছে। আপনারা জানেন যে আমাদের এই ঘাটাইল গারো বাজার এই এলাকায় বিভিন্ন বন্যপ্রাণী, শিয়াল এসবের একটু তোরসব হয়, যার জন্য যাতে এখানে কোনো বন্যপ্রাণী শিয়াল ঢুকতে না পারে, বেজি ঢুকতে না পারে। বেজি ঢুকলে কি করে, এই কেঁচু, যেগুলো কেঁচু, জীবন্ত কেঁচু, এগুলো খেয়ে ফেলে। তো যেহেতু এখানে কেচু কম্পোস্ট সার তৈরি হয়, তো কেঁচুদের নিরাপত্তার জন্য যতটুকু ব্যবস্থা নেওয়া দরকার তা করতে হয়। এখানে সে সিমেন্টের খুঁটি দিয়ে তারপরে জিআই তারের নেট দিয়ে তারপরে এখানে বেড়া দিচ্ছে, নিরাপত্তা নিশ্চিত করতেছে। তো উনি আসলেই সদা সবসময় হাস্যোজ্জ্বল এবং সবসময় ফ্রি মাইন্ডে চলাফেরা করে এবং উনি বলেন নিজের কাম নিজে করি, আত্মনির্ভরশীল হই। এটা সবারই তার তার নিজ, যার যার নিজ নিজ দায়িত্ব থেকে নিজের কাজের প্রতি শ্রদ্ধাশীল হওয়া দরকার। আমাদের বাংলাদেশের মেন সমস্যাই হচ্ছে আমরা কাজকে ছোট করে দেখি, নিজের কাজ নিজে করতে জানি না, আমি নিজেই পারি অথচ করি না, তার জন্য কামলা নেই। তো এখন আমি আমার নিজের কাজ করব, এখানে লজ্জার কিছু নাই। আমাদের এই দৃষ্টিভঙ্গি থেকে, অসুস্থ দৃষ্টিভঙ্গি থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। তো ইনি এই যে গর্ত করতেই আছে এইভাবে আজকে সন্ধ্যা পর্যন্ত এই দিক দিয়ে একবার ওই পাশ পর্যন্ত পুরাটাই বেড়া টানবেন। এই পাশে আপনার দেখেন এই যে গোবর রাইখা দিছে, খামারিদের কাছ থেকে গোবর সংগ্রহ করে এখানে রাখছে। ওই পাশে আবার ওইখানে স্ল্যাব বসায় রাখছে, আপনাদেরকে দেখাই।
এই তো স্ল্যাব, এখানে এই স্ল্যাবগুলোর ভেতরে গোবর দিয়ে কলা গাছ আগাছা এগুলা কুচু কুচু করে দিয়ে তারপরে এখানে কেঁচু দিয়ে তারপরে এইভাবে ঢেকে রাখে। তো তারপরে এখানে কেঁচুগুলো খায়, বংশ বিস্তার করে এবং সেখানে তারা যে মল ত্যাগ করে সেই মলটাই আসলে মূলত কম্পোস্ট সার হয়। তো বাংলাদেশের মধ্যে যত ধরনের আপনার জৈব সার তৈরি হয় তার মধ্যে থেকে সর্বোত্তম হচ্ছে এই কেচু কম্পোস্ট। এই সার মাটিতে দিলে মাটির জীবনের শক্তি বৃদ্ধি পায় এবং মাটির টেম্পারেচার অনেক শক্তিশালী হয়। আর অন্যান্য টিএসপি, পটাশ কেমিক্যাল যে সারগুলো আছে এগুলো মাটিতে ব্যবহার করলে তাদের জীবনের শক্তি ধীরে ধীরে হ্রাস পায়। তো এই জন্যে সে সবসময় চেষ্টা করে যে আমি আমার অবস্থান থেকে আমি যদি না করি আরেকজন করবে না, আরেকজন না করলে আরেকজন করবে না। তার কথা হইল আমি আমার জায়গা থেকে আমি বাংলাদেশের বিষমুক্ত এবং অর্গানিকভাবে কিভাবে ফসল উৎপাদন করা যায়, মানুষের স্বাস্থ্য নিরাপত্তার জন্য যেইভাবে খাদ্য উৎপাদন করা দরকার আমি সেইভাবেই চেষ্টা করব, সেইভাবেই আমি উৎপাদন করব। প্লাস কৃষি উৎপাদন করার জন্য যে সব পণ্য প্রয়োজন হয়, বিশেষ করে আমাদের এই পাহাড়ি অঞ্চলে রাসায়নিকে গ্রাস করতেছে, মাত্রাতিরিক্ত রাসায়নিক প্রয়োগের ফলে আমাদের এই অঞ্চলের খাদ্য প্লাস মাটির ব্যাপক ক্ষতি হচ্ছে। তো সে চেষ্টা করতেছে যে সেই তার নিজস্ব জায়গা থেকে সে এখান থেকে যাতে মানুষ বেরিয়ে আসে এবং তাকে দেখে যেন সবাই উদ্বুদ্ধ হয়, এটাই হচ্ছে তার সংগ্রাম। আর ওনার সাথে কথা বলি। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আছি ভালোই। তো এটা কতদিন ধরে শুরু করছেন?
এটা শুরু করছে 3.5 বছর।
3.5 বছর। আজকে এই যে এই পাশে যে আলাদা করে আবার শেড বাড়াইতেছেন মনে হচ্ছে, তো এই বাড়ানোর কারণ কি?
চাহিদা অনুযায়ী উৎপাদন হয় না, উৎপাদন বাড়াবো আর কি।
তার মানে মানে এখন আস্তে আস্তে এই কেচু কম্পোস্ট সার ব্যাপারে মানুষ বুঝতেছে,
প্রজেক্ট বড় বড় করতেছি, চাহিদা, হ্যাঁ চাহিদা বাড়তেছে।
চাহিদা বাইরে গেছে।
হুম
তো এখন আস্তে আস্তে আপনার কারখানা বড় করতে হইতেছে।
হুম
তো এই যে পাশে কারখানা তৈরি করতেছেন, এই যে খোড়া দিচ্ছেন, এই পাশে যে নেটের বেড়াগুলা দিচ্ছেন চতুর্দিকে, এগুলা কি আপনি করতেছেন?
হ্যাঁ, এগুলো আমি করি।
আপনি না?
কাজ আমি করি সব,
তো যাই হোক, আপনি হ্যাঁ,
কামলা দিয়ে কাজ কম করাই, ভারী কাজ করি সব, আর হালকা কাজগুলা এই কামলা দিয়ে করাই, ভারী কাজ আমি নিজেই করি।
তো আমাদের চেয়ারম্যান সাহেব সে বলল যে কঠিন এবং ভারী কাজ যেগুলো সেগুলো আমি নিজেই করি এবং পাশাপাশি হালকা যে কাজগুলো আছে সেগুলো এলাকার দুস্থ অসহায় যে গরিব মহিলা আছে এদেরকে দিয়ে কাজ করায়। তাদের উপরও যে জুলুম চাপাই দেওয়া তা কিন্তু দেয় না, যেটা সহজ সেটাই তাদেরকে দিয়ে করায়। আর কঠিন কাজ যেগুলো সেগুলো উনিই করেন। যেমন এই যে গাছ কাটতে হয়েছে, ওই যে খোঁটা বা গাতি দিচ্ছে, গর্ত করছে, ওই খামগুলো আপনার লাগাইছে, জিআই তার টানছে, জিআই তারের বেড়া টানছে। এই শক্তিশালী যে কঠিন কাজগুলো সেগুলো সে নিজেই করে। তো যাই হোক, উনি উনার অবস্থান থেকে যে সংগ্রাম উনি করতেছেন, আসলেই এটা আসলে আমাদের সকলেরই বোঝা উচিত। তার মতো করে আমাদের প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা জায়গা থেকে নিজেরা যদি পরিবর্তন হতে পারি তাহলে আমাদের দেশও পরিবর্তন হবে। আমাদের মেন্টালিটি পরিবর্তন না হলে দেশে যত ধরনের শাসন ব্যবস্থায় আসুক, তো আমরা নিজেরা পরিবর্তন না হলে কোনো শাসক আমাদেরকে পরিবর্তন করে দিতে পারবে না। তো আমরা আমাদের নিজেদের থেকে সচেতন হই, পরিবর্তন হই, আমাদের মন মানসিকতা পরিবর্তন করি। আমরা মন মানসিকতার দিক দিয়ে আরও অনেক অনেক ধনী হই। আমরা অর্থনৈতিকভাবে যে একটি ধনী আমরা মনে করি, সেই দিক দিয়ে ধনী নয়, ধনী হচ্ছে সেই যে মানসিকভাবে ধনী, সেই হচ্ছে ধনী। তো সবাই ভালো থাকবেন, আমাদের চেয়ারম্যান সাহেবের জন্য দোয়া করবেন। তো চেয়ারম্যান সাহেব জায়গা ভালো থাকেন।